ভাই কোথায় দেবো? না না, গ্যারান্টি আপনার একটু মুয়ে দেন।
মিষ্টি কোনটা কত করে বিক্রি হইতেছে?
এগুলো ভাই দুশো চল্লিশ,
দুইশো চল্লিশ টাকা। আর এটা যে পানিওয়ালা মিষ্টি
এর বেশি একশো আশি,
একশো আশি, দুইশো চল্লিশ। কেরবা মিষ্টি কত এটা?
দুশো টাকা,
দুশো টাকা কেজি। আপনারা দেখতেছেন ঐতিহ্য মেলার খাবারের বুন্দা কত করে বিক্রি করতেছেন? একশো চল্লিশ। ঐতিহ্যবাহী মেলার মিষ্টি যারা কিনতে চান অবশ্যই আঙ্গারু মেলায় চলে আসলে পরে মিষ্টি পাবেন। কাকা কুণ্ড এই ছোট মিষ্টি কত আর বড় মিষ্টি কত? এরও দুশো টাকা কেজি। আর এই ছোটটা ছোট মিষ্টি চারশো টাকা কেজি। আর এই পানিওয়ালা মিষ্টি কত করে? একশো আশি টাকা কেজি। বেচা কেনা কেবা কম না বেশি? কম, মানুষজন কম তো। বর্তমানে এগুলোর আপডেট রেট কত কত করে চলছে কেজি?
এগুলো বর্তমান এখন বাজার ঢিল তো ভাই, এখন বর্তমানে একশো চল্লিশ টাকা কেজি লাগানো।
একশো চল্লিশ টাকা কেজি।
ভাই কেমন আছেন আপনি?
আছে ভালো। সবই একশো চল্লিশ তাই না? সবই একশো চল্লিশ। মেলার এই মিষ্টি কত করে বিক্রি হইতেছে?
মিষ্টি এরা আড়াইশো টাকা,
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
আর এই ভেজা মিষ্টি কত করে?
ভেজা মিষ্টি দুইশো টাকা,
দুশো টাকা। আর এই যে কালোটা?
কালোটা আড়াইশো টাকা।
কালো আড়াইশো। বেচা কেনা কেউ কম না বেশি?
বেচা কেন চল্লিশ টাকা রাখা দেবো, চল্লিশ।
না, বর্তমানে এখন বেচা কেনা কম হইতেছে না বেশি?
বেচা কম,
মানে মেলায় লোকজন কম তো। আর এই আপনার গজা বুন্দা টুন্দা এগুলোর রেট?
একশো পঞ্চাশ টাকা বেচতে আজকে দাম কম, মেলা নাই তো তেমন।
হুম ভাই গজা কত করে বিক্রি হইতেছে?
কালকে আইসি আমরা, আজকে দেখি
একশো ষাট টাকা। বুন্দাও বাজার কিংবা কম না বেশি?
আচ্ছা একটু নেন,
কম।
দেড়শো ধরবো না।
হুম
মাছ হলো গা দেড়শো, হাফ কেজি, হাফ কেজি।
হুম এগুলো সব একই রেট,
হ্যাঁ সব একই রেট।
দেড়শো।
ব্যাগ হলে শুনে চল্লিশ টাকা, সন্দেশ সন্দেশ নিচে না নেই নেই। সন্দেশ নেই, কত দিতে হবে?
মিষ্টি হলো দুশো চল্লিশ। সন্দেশ কত করে বিক্রি হতেছে ভাই?
সন্দেশ সন্দেশ চারশো টাকা কেজি।
সন্দেশ কত করে বিক্রি হতে? সন্দেশ হলো চারশো টাকা কেজি।
হ্যাঁ,
কেবা আছেন? কত করে কেনা বেচা হইতেছে?
দেড়শো টাকা, একশো চল্লিশ টাকা।
দেড়শো, হ্যাঁ দেড়শো টাকা, একশো চল্লিশ টাকা। জিলেপি কত করে?
একশো বিশ।
একশো বিশ। মিষ্টি কোনটা কত?
ওইটা দুইশো দুইশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ। আর পানিওয়ালা মিষ্টি?
একশো ষাট। একশো ষাট।
হুম, একশো ষাট। গজা কত করে বেচতেছেন? দেড়শো টাকায়। এগুলো একই দাম নাকি? তো গাছ দেড়শো টাকা কেজি।
কত রে কত রে?
মিষ্টি কত করে কেনা বেচা হইতেছে?
দুইশো টাকা, দুইশো বিশ টাকা এইরকম।
হম, দুইশো টাকা, দুইশো বিশ টাকা।
হ্যাঁ, দুইশো দুইশো বিশ।
আর এগুলো কত করে?
মেলা নাই তো।
এগুলো কত করে?
এগুলো দেড়শো টাকা, চল্লিশ টাকা পোয়া বেশি, কেজি দেড়শো।
হম, কেবা বেচা কেনা কেবা কম না বেশি?
আজকাল মেলা হালকা তো, গরম দিন না।
কি রকম আছেন ভাই?
আছে ভালো,
কেবা বেচা কেনা কেবা
বেচা একটু কম ভাইয়া, কাঁসার মেলায় ভালো হবে।
কম? হম,
আই ভিট না তো আবার।
পনেরো কত করে বেচতেছেন?
এটা বেশি একশো ষাট টাকা।
একশো ষাট টাকা কেজি। মিষ্টি কত করে?
দুশো চল্লিশ টাকা ভাইয়া।
দুইশো চল্লিশ টাকা কেজি। এক কালোটাও।
কালোটাও একই দাম, গলা কালো একই দাম।
হুম, মিষ্টি কত করে?
দুশো পঞ্চাশ টাকা কেজি ভাইয়া।
দুইশো পঞ্চাশ টাকা কেজি।
কত কেজি লাগবে ভাই?
এখানে কি সব একই দাম নাকি?
হ্যাঁ, না এটা তিনশো বিশ টাকা কেজি।
তিনশো বিশ টাকা কেজি। আর পানিওয়ালা
পানি হলো আপনার দুশো আশি টাকা।
দুইশো, তারপরে আশি।
দুশো আশি নিলে কম বেশি করা যাবে।
পানি পানিওয়ালা একটু দাম বেশি নাকি?
ওই দুশো পঞ্চাশ টাকা।
সন্দেশ কি ভালো হবে নাকি?
পঞ্চাশ তিনশো পঞ্চাশ টাকা।
সন্দেশ তিনশো পঞ্চাশ। এরও কত করে বেচতেছেন?
এটা বিক্রি হচ্ছে একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা কেজি। বেচা কেনা কেবা কম না বেশি?
বেচা কেনা একটু হালকা পাতলাই।
হুম।
কেন একশোটা দুশোটা মেকআপ করে হতা যাচ্ছে। হ্যাঁ, এক পা নিবা আর খাইবেন নাকি ওই বেচা কেনা করতে।
ভিডিও হইতেছে, কয়টা কিনে খাও, খাওয়া দাও।
ভাই বেচা কেনা আগের চাইতে এখন বেশি না কম? কেবা
আগের চেয়ে একটু বেশি আছে,
একটু বেশি আছে, তাতে হুম
একটু বেশি আছে। মেলা কেমনে যাবে কেমনে হালকা একটু বেশি আছে।
মানে আসর আসরের পরে মোটামুটি একটু ভালো বেচা কেনা।
মাল আমরা মোটামুটি খুব ভালো আইটেম আছে। আসরের পরে আমাদের বেচা কেনা আরো বেশি হবে।
ঠিক আছে, ধন্যবাদ।
মিষ্টি ভাই
ভাই কোনটা কত রে কেজি?
একশো পঞ্চাশ টাকা কেজি,
একশো পঞ্চাশ টাকা কেজি। আর মিষ্টি কত করে বেচতেছেন?
মিষ্টি দুশো পঞ্চাশ টাকা,
দুশো পঞ্চাশ। মানে এই যে ছোট ছোট মিষ্টি গুনা
তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা কেজি, আর এগুলো হলো দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ টাকা।